ট্রাম্পের সান্নিধ্য পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে।
এবার একি ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প, কপাল পুরল ইউনুস ও সমন্বয়কদের। ট্রাম্পের এক সিদ্ধান্তে কুপোকাত ইউনুস ও তার উপদেষ্টারা। ৫ আগস্টের পর যেভাবে আওয়ামী নেতা কর্মীদের গুম, খুন, ধরপাকড়, গ্রেফতারে যেভাবে তাদের কোণঠাসা করে রাখা হয়েছিল, এবার ইউনুসের প্রিয় বাইডেন ক্ষমতা হারানোর পর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে সবকিছুই যেন উলটপালট হয়ে গেল ইউনুসের। এবার যেন আওয়ামী লীগের জন্য সুদিন ফিরে এলো। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে। এখন শুধু ওদের পালানের সময়। ওরা কিভাবে পালাবে, কোন পথে পালাবে, কিভাবে সেফ এক্সিট নিবে, এখন শুধু সেটার সময়। ওদের বিদায় ঘন্টা বেজে গেছে, ওদের পতনের ঘন্টা বেজে গেছে। সে কিভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন, যখন ৫ই আগস্টের পরে এই ছাত্ররা, এই সমন্বয়করা যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে, তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল। গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বকভাবে। একই ধারাবাহিকতা সারা বাংলাদেশে শিক্ষকদেরকে অপমান অপদস্থ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয়। কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে, এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে, একটি দেশ ধ্বংস করেছে, একটি সমাজ ধ্বংস করেছে, তখন এই ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি। পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল। তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল, তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে, এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। কিন্তু তাদের এই ডাকে কেউ সাড়া দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি। এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা। দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের, নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ দেওয়া হলো মোস্তফা সরোয়ার ফারুকী সহ, তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল। কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো, যে আলটিমেটাম দেওয়া হলো, সেই চাপে, সেই আলটিমেটামে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সাড়া দেয়নি, উপদেষ্টাদেরও কেউ পদত্যাগ করতে হয়নি। এটা হচ্ছে দ্বিতীয়।
তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে, ছাত্র জনতাকে ডাক দিয়েছে, কেউ তাদের ডাকে সাড়া দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সাড়া দেয়নি এবং তাদের পতনের ঘণ্টা বেজে গেছে। তাদের এই প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে। একই ধারাবাহিকতায় আজকে আমি তাদেরকে বলবো, হাসনাত, সার্জিস, কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র? কোথায় তোমাদের ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার ঘোষণাপত্র? কোথায় তোমাদের ডিক্লারেশন অফ প্রোক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে, ঘোষণা করবে, কোথায় সেটি? কোথায়? কেউ কি তোমাদের ডাকে সাড়া দিয়েছে? তোমরা ৭২-এর সংবিধান যে ছুঁড়ে ফেলতে চেয়েছিলে, তোমাদের ডাকে কি বাংলাদেশের জনগণ, কোনো রাজনৈতিক দল সাড়া দিয়েছে? কেউ সাড়া দেয়নি। তোমাদের ডাকে কেউ সাড়া দেয়নি। তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে, এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে, একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ, এদেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী, তোমরা একটি জঙ্গি গোষ্ঠী। তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সাড়া দেয়নি। আজকে তো ১৫ তারিখ, কোথায়? আজকে ১৫ তারিখ, কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান? আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে, তোমরা বলেছিলে যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা, কোথায় তোমাদের আজকে সেই ঘোষণাপত্রটি? কোথায়? তোমাদের ডাকে তো কেউ সাড়া দেয়নি, আজকে তো তোমরা করতে পারছো না। তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জাবোধ থেকে থাকে, তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে, তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে, তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত। তোমরা যতবারই ডাক দিয়েছ, যতবারই আলটিমেটাম দিয়েছ, কোনো আলটিমেটামই তোমাদের পূরণ হয়নি। আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায়? আজকে তো তোমরা ঘোষণাপত্র দিতে পারোনি, ৭২-এর সংবিধান তোমরা স্থগিত করতে পারোনি। তোমরা নাকে খত দিয়ে এখন এই দেশের দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত। উপদেষ্টাদেরকে বলবো, সমন্বয়কদেরকে বলবো, বাট তোমরা তো সেটি করবা না, তোমাদেরকে সেটি করানো হবে। তোমাদেরকে নাকে খত দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না, এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো। শহীদ মিনার থেকে নাকে খত দিয়ে দিয়ে রাজু ভাস্কর্য আনবো। এইভাবে নাকে খত দিতে দিতে, এইভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা, অপরাজয় বাংলার পাদদেশে পর্যন্ত আসবা।
তোমাদেরকে সেই ব্যবস্থা করব, বেশি দিন নাই, তোমাদের সময় ঘনিয়ে আসছে, তোমাদের ডাকে কেউ সাড়া দিবে না।
দুইটা সিদ্ধান্তে বাংলাদেশ বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা সরাসরি আমরা বিভিন্ন দেশের মানুষ যারা, বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে নাগরিকত্বের জন্য অপেক্ষা করছে, অবৈধভাবে বসবাস করছে, অথবা যারা আমেরিকাতে গিয়া সন্তান প্রসব করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব প্রত্যাশী ছিলেন, তারা প্রথম ধাপে বড় ধাক্কা খাবেন। আর এখন থেকে অবৈধ যে কোনো মানুষ ধরা পড়লেই তাকে তার দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এতে বাংলাদেশের বড় একটা কমিউনিটি এই মুহূর্তে টেনশনে আছেন। নাম্বার 2, একটা চুক্তি থেকে সরে এসেছে ডোনাল্ড ট্রাম্প, যেটাকে বলা হয় থাকে বিশ্ব জলবায়ু চুক্তি বা প্যারিস জলবায়ু চুক্তি। দর্শক, পৃথিবী জুড়ে এই যে পশ্চিমা রাষ্ট্রগুলো, তারা মহাকাশ থেকে শুরু করে সমুদ্রের অতল গভীরে বা বিভিন্ন ধরনের তারা স্ট্রাকচার, গবেষণা অনেক কিছুই কিন্তু করে। বড় বড় কোম্পানি তৈরি করছে, সারা পৃথিবীতে তারা বিলিয়নস অফ ডলার কামাচ্ছে। তো তাদের এই সকল কর্মকাণ্ডের কারণে বিশ্বজুড়ে জলবায়ুর পরিবর্তন ঘটছে। আর এই জলবায়ুর পরিবর্তনের ফলে লাইক বাংলাদেশের মতন যেই দরিদ্র দেশগুলো আছে, তারা বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই ক্ষতিকে পোষানোর জন্য আপনার বিশ্বের ধনাঢ্য যে দেশগুলো, তারা একটা সংগঠন করেছে। আর এই ধনী দেশগুলো তারা দরিদ্র দেশগুলোকে এক ধরনের ক্ষতিপূরণ দেয়। তবে আমরা দেখেছি যে বিভিন্ন বছর বিভিন্ন ধরনের বিশাল বিশাল অ্যামাউন্ট কিন্তু আপনার এই জলবায়ু ফান্ড থেকে বাংলাদেশের সরকারগুলো পেত। কিন্তু বাংলাদেশের জলবায়ু পরিবর্তনে আসলে এই ফান্ডটা কতটুকু ব্যবহার হইতো? তো ট্রাম্পের এই সিদ্ধান্তে একটা ধাক্কা বাংলাদেশ যেখানে খাচ্ছে, এতে জনগণ খুব বেশি ধাক্কা খাবে মনে হয় না। তবে এই ফান্ডটাকে যারা লাড়াচাড়া করতো, দৃশ্যত আমরা এগুলোর কোনো কিছু দেখি নাই। আপনি ধরেন এই মুহূর্তে বায়ু দূষণের শীর্ষে যদি পৃথিবীতে 10টা দেশ থাকে, তার মধ্যে বাংলাদেশ একটা জায়গা করে রাখছে। এদেশে বন্যা, খড় মানে ঝড়, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের নদী পাড়গুলো প্রতিনিয়ত ভাঙছে। সরকারের পক্ষ থেকে আপনি আসলে কোন ধরনের উদ্যোগ দেখেন? ওই রিলিফের ত্রাণ বান এগুলো বাঙালি আমজনতা দিচ্ছে, কিন্তু সরকারগুলা যেই মাইলের পর মাইল, গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে এই জলবায়ু পরিবর্তনের জন্য, বিলিয়নস অফ ডলার বিদেশ থেকে আনতেছে, আইনা নিজেরা লুটপাট করে খাচ্ছে। আমজনতা একদম প্রান্তিক পর্যায়ে লক্ষ লক্ষ মানুষ ভিটে বাড়ি হারাই ফেলছে, কিন্তু টাকাগুলা বিদেশি সরকারগুলা দিত। তো এই যে আমাদের মতন দেশগুলা এই যে টাকাগুলোর অপব্যবহার করে, আমরা দেখছিলাম গত বছরও প্রায় $1 বিলিয়ন পাওয়ার কথা ছিল। ফেব্রুয়ারি 24-এ একটা নিবন্ধন বলছে যে বিশ্ব জলবায়ু ফান্ড থেকে বাংলাদেশ $1 বিলিয়ন পাবে। আবার এই ডলারের টাকা দিয়ে দেখছি রাস্তার ভিতরে না বাত্তি লাগায়। তো আমাদের দেশের রাজস্ব কোথায় যায়? এই টাকাগুলো আদৌ কি সুষ্ঠুভাবে বন জঙ্গল বা প্রকৃতি পরিবেশ রক্ষায় কোন ধরনের ভূমিকা পালন করছে? বনায়ন, আপনি কোনো কিছু আসলে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে লুটপাট ছাড়া আমরা দেখি না, এটাই হচ্ছে বাস্তবতা। তো এরকম বাস্তবতা শুধু যে আমরা বুঝি তা না, ডোনাল্ড ট্রাম্প বিষয়টা বুঝতে পেরা চট করে তিনি জলবায়ু যে পরিবর্তন, প্যারিস যে জলবায়ু চুক্তি, সেটা থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নিয়েছে। আর এতে এখন যেটা হবে যে আমাদের মতন যে দেশগুলা একটা ভর্তুকি পাইতো বা ক্ষতিপূরণ পাইতো, সেই ক্ষতিপূরণের টাকাটা ধরেন আগে যদি 100 টাকা পাইতো, এখন এটা চলে আসবে সরাসরি 50 টাকা বা 30 টাকা। এর মাঝখানে আরও একটা ভেজাল আছে, COP27 বা COP28, যে বড় রাষ্ট্রগুলো পৃথিবীর যারা এই ক্ষতিপূরণটা দেয়, তো সেই রাষ্ট্রগুলো সবাই আবার ক্ষতিপূরণের টাকাটা কিন্তু নিয়মিত এই জলবায়ু ফান্ডে দেয় না। তো যার কারণে হয় কি যে আমাদের মতন দেশগুলো এই ফান্ডটার জন্য মামলা লড়তে হয়, দেন দরবার করতে হয়, লবিং করতে হয়, কোন দেশ আগে পাবে, কোন দেশ আগে মানে পরে পাবে। তো বুঝতেই পারছেন, আমেরিকা তাদের ফান্ডটা, ডোনেশনটাকে ঠিকঠাক দিলেও অন্যান্য দেশগুলো দেয় না। তো এত বছর কম বেশি একটা বার্ষিক টাকা কিন্তু আমরা আনছি বিদেশ থেকে, আইনা দেশের উন্নতি হোক না হোক মাশাআল্লাহ আমাদের এমপি মন্ত্রী বিভিন্ন আমলা যারা এই সেক্টরটার সাথে কানেক্টেড তাদের কিন্তু উন্নতি হয়েছে। তো ট্রাম্পের এই জলবায়ু সিদ্ধান্তের যে ফান্ডটা বন্ধ করে দিছে, এটাতে বাংলাদেশ ধাক্কা খাবে, তবে জনগণ ধাক্কা খাবে না, কারণ দৃশ্যত আমি দেখছি না কয়েকটা সাইক্লোন সেন্টার নির্মাণ ছাড়া বন্যার আগাম প্রস্তুতি হিসেবে কি কর্ম করা হচ্ছে। যে নদী ভাঙ্গনের ফলে একজন কি বলা হচ্ছে সচ্ছল কৃষক রাতারাতি রাস্তার ভিখারি হয়ে যাচ্ছে, তারে কম্বল আড়া রুডি আর চাউল টাউল ত্রাণ দেওয়া ছাড়া এই নদীগুলোকে সুরক্ষা করার জন্য এই যে মানুষের জীবন, মানুষের ভিটা বাড়ি, বাপদাদার দিনের ঐতিহ্য ভাঙতেছে তো ভাঙতেছে, কিন্তু এগুলো দেখার কেউ নাই। সবাই দেশপ্রেম করে আর বিদেশ থেকে আনা ফান্ডগুলাকে নিজেদের মন মতো লুটপাট করে খাইয়া শেষ করে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি এটা ঠিকই আছে, কারণ এই টাকাগুলো জনগণের জন্য আসে, কিন্তু এই জনগণ কই পায়? আপনি দেখেন তো কি উদ্যোগ নেওয়া হয়েছে বনাঞ্চল রক্ষায়, আসলে কতটুকু আমরা উদ্যোগ নিচ্ছি। এখন এই অন্তর্বর্তী সরকার কিছুটা কাজ করছে, সেটা হচ্ছে সেন্ট মার্টিনে। তারপর পাহাড় প্রতিনিয়ত কাটা হচ্ছে, এই পাহাড় ধসের ফলে আপনার কি হচ্ছে, ভূমিধস হচ্ছে, বন্যা হচ্ছে, গাছপালা উজাড় হয়ে যাচ্ছে। তো এগুলাকে রক্ষায় সরকারি উদ্যোগে তো মাইলের পর মাইল গাছ কেটে ফেলা হচ্ছে। তো ট্রাম্পের এই দুইটা সিদ্ধান্তে বাংলাদেশ বড় ধরনের ধাক্কা খেলো। আমার কাছে মনে হচ্ছে অভিবাসন নীতি জন্মসূত্র যেটা, সেটাতে বাংলাদেশের জনগণ ডিরেক্টলি এটাকে ফেস করতে পারে, বাকি যেটা আছে এটা কাটলেও যা না কাটলেও তা। আর কি কি হবে রাজনীতি নিয়ে যেটা ভাবছি আমরা, ওরকম কোনো কিছু হবে না, কারণ বাংলাদেশে এখন কোনো গণতান্ত্রিক সরকার নেই, আমেরিকাও কোনো রাষ্ট্রদূত এই মুহূর্তে বাংলাদেশে রাখছে না। চার্জ the affairs, এই যে দূতাবাসের, তিনি সাময়িক একটা সময়ের জন্য আসছেন, সম্ভবত রিটায়ার্ড হয়ে গিয়েছিলেন, এখন আবার তাকে সর্বশেষ বাইডেন সরকার একটা নির্দিষ্ট সময়, Dr. Yunus যতদিন আছে ততদিন থাকবে, এরপর আবার এটা পরিবর্তন হয়ে যাবে। তো আপনি কি মনে করেন যে জলবায়ুর যে ফান্ডটা সামনের দিকে বাংলাদেশ আর পাবে না ওই লেভেলে, কারণ বাকিরা তো দেয়ই না, এটা কি ঠিক আছে নাকি বেঠিক আছে? কারণ ট্রাম্প দেখছে আমেরিকার টাকা পৃথিবীর বিভিন্ন দেশে যায় আর ওই দেশগুলো দুর্নীতি করে সব টাকা পয়সা নিয়ে।
আবার আরেকটা ভয়ানক খারাপ সংবাদ আসছে, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকেও কিন্তু আমেরিকা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। আর এগুলো থেকে বাংলাদেশ বিশাল একটা যে এনজিও ফেনজিওগুলো আছে না, দেখেন না, হিউজ পরিমাণ টাকা সরকারও আনে, বিভিন্ন ফান্ড সংস্থাগুলো আনে, আইনা এগুলা দিয়া আসলে জনগণের কি হয়? আমাদের হাসপাতালগুলোতে অপ্রতুল চিকিৎসা, বিলিয়নস অফ ডলার আমরা বাজেট করতেছি, সরকারের পর সরকার বদলাচ্ছে, কিন্তু এইসব সেক্টরে আপনি কোনো রকম পরিবর্তন দেখছেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সাপোর্টগুলো থাকে, এই সাপোর্টগুলোতে আমরা কি করতেছি? মানে আমাদের নিজস্ব সরকারের টাকাগুলা কোথায় যাচ্ছে, বিদেশ থেকে আসে ফান্ডগুলা কোথায় যাচ্ছে? হ্যাঁ, একটা জায়গায় যাচ্ছে, এগুলো ঘুরে আবার বিদেশেই যাচ্ছে।